আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছো। সবাই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, আবারও ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা পড়ব সার সংক্ষেপ। নিচে খাদ্য শৃঙ্খল। সকল প্রাণী শক্তির জন্য প্রত্যক্ষ বা পরোক্ষভাবে উদ্ভিদের উপর নির্ভরশীল। উদ্ভিদ সূর্যের আলো ব্যবহার করে নিজের খাদ্য নিজেই তৈরি করে। পোকামাকড় উদ্ভিদ খেয়ে বেঁচে থাকে, আবার ব্যাঙ পোকামাকড়কে খাদ্য হিসেবে গ্রহণ করে। একইভাবে সাপ ব্যাঙ খায় এবং ঈগল সাপ খায়। এভাবেই শক্তি উদ্ভিদ থেকে প্রাণীতে প্রবাহিত হয়। বাস্তুসংস্থানে উদ্ভিদ থেকে প্রাণীতে শক্তি প্রবাহের এই ধারাবাহিক প্রক্রিয়াই হল খাদ্য শৃঙ্খল। শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষায় খাদ্য শৃঙ্খল কাকে বলে এরকম প্রশ্ন থাকতে পারে। সেক্ষেত্রে তোমরা এই লাইনটি উত্তর হিসেবে লিখতে পারো। বাস্তুসংস্থানে উদ্ভিদ থেকে প্রাণীতে শক্তি প্রবাহের এই ধারাবাহিক প্রক্রিয়াই হল খাদ্য শৃঙ্খল। সবুজ উদ্ভিদ থেকেই প্রতিটি খাদ্য শৃঙ্খলের শুরু। এখানে আমরা একটি ছবি দেখতে পাচ্ছি যার নিচে লেখা রয়েছে খাদ্য শৃঙ্খল। প্রথম ছবির নিচে লেখা রয়েছে ঘাস, অর্থাৎ ঘাস সূর্যের আলোর সাহায্যে নিজের খাদ্য নিজেরাই তৈরি করে। পরের ছবিতে ঘাসফড়িং, অর্থাৎ ঘাসফড়িং ঘাস খায়। এরপর ব্যাঙ, ব্যাঙ ঘাসফড়িং খায়। এরপর সাপ, সাপ ব্যাঙ খেয়ে থাকে এবং ঈগল সাপ খেয়ে থাকে। ছবিতে বোঝানো হয়েছে ঘাস কর্তৃক উৎপাদিত শক্তি ঘাস থেকে ঘাসফড়িংয়ে, ঘাসফড়িং থেকে ব্যাঙ, ব্যাঙ থেকে সাপ এবং সাপ থেকে ঈগল এভাবেই প্রবাহিত হতে থাকে।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
এবারে আমরা পড়ব খাদ্যজাল। যে কোনো বাস্তুসংস্থানে অনেকগুলো খাদ্য শৃঙ্খল থাকে। বাস্তুসংস্থানের সকল উদ্ভিদ ও প্রাণী কোনো না কোনো খাদ্য শৃঙ্খলের অন্তর্ভুক্ত, যেমন ঈগল, সাপ, ইঁদুর, কাঠবিড়ালি, ব্যাঙ ও অন্যান্য প্রাণী খেয়ে থাকে। আবার সাপ, খরগোশ, ইঁদুর, ব্যাঙ ও অন্যান্য প্রাণী খায়। একাধিক খাদ্য শৃঙ্খল একত্রিত হয়ে খাদ্যজাল তৈরি করে। শিক্ষার্থীরা, পরীক্ষায় তোমাদের প্রশ্ন থাকতে পারে খাদ্যজাল কাকে বলে? প্রশ্নটির উত্তর তোমরা এভাবে লিখতে পারো, কোনো বাস্তুসংস্থানে অনেকগুলো খাদ্য শৃঙ্খল থাকে। যখন একাধিক খাদ্য শৃঙ্খল পরস্পরের সাথে সংযুক্ত থাকে তখন তাকে খাদ্যজাল বলে।
শিক্ষার্থীরা, এখানে আমরা একটি ছবি দেখতে পাচ্ছি যার নিচে লেখা রয়েছে খাদ্যজাল। ছবিতে আমরা অনেকগুলো খাদ্য শৃঙ্খল দেখতে পাচ্ছি। ছোট বড় বিভিন্ন উদ্ভিদের পাতা খেয়ে বেঁচে থাকে কাঠবিড়ালি, ইঁদুর, ঘাসফড়িং, খরগোশ এবং হরিণ। খরগোশ এবং হরিণকে খায় বাঘ, খরগোশকে খায় সাপ এবং বাঘ, ঘাসফড়িংকে খায় পতঙ্গভোজী পাখি। সবশেষে কাঠবিড়ালি, ইঁদুর, সাপ এবং পতঙ্গভোজী পাখিকে খায় ঈগল। এভাবেই অনেকগুলো খাদ্য শৃঙ্খল সংযুক্ত হয়ে গঠিত হয় খাদ্যজাল। আশা করছি সকলে আজকের পড়াটি সুন্দরভাবে বুঝতে পেরেছ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আমাদের পাশে থাকবে। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।